এবার চোখ রাখবো হাইলাকান্দির দিকে। হাইলাকান্দিতে বন্যায় হাহাকার পরিস্থিতি। কাটাখাল নদীর বাঁধ ভেঙে প্লাবিত হাইলাকান্দির বিস্তীর্ণ এলাকা। জেলার লালা রাজস্ব চক্রের রাজেশ্বরপুর অঞ্চল পূর্ত সড়কের ওপর দিয়ে তীব্র বেগে বইছে কাটাখাল নদীর জল। আতঙ্কে রয়েছেন সেখানকার বাসিন্দারা। রাজেশ্বরপুর উমেদনগর অঞ্চলের বিস্তীর্ণ কৃষি জমি জলের তলায়। স্থানীয় বিধায়ক জাকির হোসেন লস্করের বিরুদ্ধে উঠছে অভিযোগ এবং তার ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। সেখান থেকে প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি।
নিশ্চিতভাবে দেখা গেছে যে ভয়াবহ বন্যার কবলে পড়েছে পুরো হাইলাকান্দি জেলা। বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি লালা রাজস্ব চক্রের রাজ্যশ্বরপুর গ্রামে এবং এই গ্রামে দেখা গেছে যে এক প্রকার কাটাখাল নদী বর্তমান প্রবাহিত হচ্ছে, তীব্র তীব্র স্রোত এবং এই তীব্র স্রোত দেখা গেছে যা পূর্ত সড়ক আছে তা পূর্ত সড়কের উপর দিকে এরকম নদীর স্রোত দেখা গেছে এবং ভয়াবহ এক দৃশ্য। এবং এই এই পরিস্থিতিতে দেখা গেছে যে গ্রামবাসীরা পার হচ্ছেন এই এই পূর্ত সড়ক। পুরো রাজেশ্বরপুর অঞ্চল প্রায় দশ হাজার লোকের এখানে বসতি রয়েছে। পাশের একটি নদী বাঁধ যেটা ভেঙেছে, যার ফলস্বরূপে কাটাখাল নদী বলতে গেলে বর্তমান রাজেশ্বরপুর গ্রামের ভিতর দিকেই প্রবাহিত হচ্ছে। স্থানীয় একজন যুবক আছেন, ওনার কাছ থেকে জানতে চাইবো এই সামনের যেটা নদী বাঁধ ভেঙেছে সেই নদী বাঁধ কোন নদী বাঁধ এবং কোন নদীর জল প্রবেশ করছে?
এটা নালুবাগ নদীর বান রয়েছে এবং রাজ্যসপুর প্রথম খণ্ড। এটা কাটাখাল নদীর দীর্ঘদিন থেকে সেই জায়গায় নদীর বান নির্মাণ করা হয়নি। দীর্ঘ দুই বছর পূর্বেও এরকম নদীর বানটা ভেঙে গিয়েছিল। আমরা স্থানীয় যুবকরা মিলে সেই নদীর বানটা মেরামত করেছি। কিন্তু অত্যন্ত লজ্জার বিষয়, আপনি যেখানে দাঁড়িয়েছেন সেটা কোনো নদী নয়, কোনো জলাশয় নয়, এটা পিডাব্লিউডি রাস্তা এবং পিডাব্লিউডি রাস্তার উপর আজ নদী হয়ে দাঁড়িয়েছে। তা অত্যন্ত লজ্জার বিষয়। আমরা দীর্ঘদিন থেকে জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছিলাম, আমাদের স্থানীয় সাংসদ যিনি রয়েছেন কৃপানাথ মাল্লা, উনার দৃষ্টি আকর্ষণ করেছিলাম, বিধায়কের দৃষ্টি আকর্ষণ করেছিলাম, কিন্তু কাজের কাজ কোনো কিছু হয়নি। আজ উনাদের ব্যর্থতার জন্য, জেলা প্রশাসনের ব্যর্থতার জন্য আজ প্রায় দশ হাজার মানুষ উনাদের ঘরে পুরো জল, গলা অবধি জল আজ দশ হাজার মানুষের। উনাদের কি অবস্থা হবে, উনাদের কি দোষ ছিল?
নিশ্চিত নিশ্চিতভাবে আমরা এখানে কথা উঠে আসছে যে বিধায়কের ব্যর্থতা, সাংসদের ব্যর্থতা। আমরা অল্প এগিয়ে যাওয়ার চেষ্টা করব। এখানে স্থানীয় লোকেরা রয়েছেন, তাদের কাছ থেকেও আমরা জানার চেষ্টা করব। ভয়াবহ এক দৃশ্য যেখানে যেখানে দাঁড়িয়ে থাকাও কষ্টকর, কারণ নদীর স্রোত এখানে দেখা গেছে, তীব্র নদীর স্রোত দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখানে প্রত্যেক বছরই এরকম এখানে একটা নদীর ইয়ে আছে, বাঁধ আছে, এখানে প্রত্যেক বছরই ভাঙা হয়। তো সহি ইয়েতে প্রশাসনের মেরামত করে না, এর জন্যই আর কি প্রত্যেক বছর বানবাসী লোকেরা এরকম কষ্ট পায়। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করছি যে এটা মেরামত করার জন্য। আমরা এখানে এমএলএ, আমাদের হাইলাকান্দিতে তিনজন এমএলএ আছে, এরা কোনো ধরনের কাজ করে না, নিষ্কর্মা বলতে গেলে। এরা আমাদের যদি এমএলএগুলো কাজ করতো তো আজকে এই দুর্দশা হলো না নে।
এর জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি, আর এমএলএ যে তিনজন আছে ওদের কাছে অনুরোধ করছি যে অতি শীঘ্রই এই বাঁধটাকে মেরামত করে মানুষের সুসুবিধা করে দেন।
ধন্যবাদ জানাচ্ছি। দেখা গেছে স্থানীয় লোক প্রচন্ড রাগে রয়েছেন, ক্ষোভে রয়েছেন, ওরা ক্ষোভিত, কারণ বিধায়ক তিনজন ছিলেন কিন্তু কেউ কার্যকর ভূমিকা গ্রহণ করেননি, যার ফলস্বরূপে আবার দেখা গেছে যে নালুবাগ যেটা নদী নদী বাঁধ সেটা ভেঙেছে এবং ভাঙার ফলস্বরূপে নদী দেখা গেছে বর্তমান রাজ্যেশ্বরপুর রাজ্যেশ্বরপুর গ্রামের মধ্যে দিকে বলতে গেলে প্রবাহিত হচ্ছে, যার ফলস্বরূপে হাজার হাজার লোক এবার বন্যার কবলে পড়েছেন এবং অনেক লোক দেখা গেছে বর্তমান গৃহবন্দী হয়ে পড়েছেন। দেখা যাচ্ছে যে স্থানীয় প্রশাসন, জলসম্পদ বিভাগ এবং বিধায়ক, সাংসদ সবাইয়ের উপরে এখানে লোক ক্ষোভিত এবং এই ব্যবস্থা কখন স্থায়ী সমাধান হবে, নদী বাঁধের যে সমস্যা সেটা স্থায়ী সমাধান কখন হবে সেই প্রশ্ন উত্থাপন করছেন।